একজন জিন রাজকুমার পৃথিবীতে ঘুরতে এসে একজন মানব মেয়ের প্রেমে পড়ে যায়। তাই সেই রাজকুমার মানুষ রূপ ধারণ করে মানব মেয়ের কাছে দেখা দেয়। মানব মেয়ের নামটা আমার মনে পড়ছে না। আস্তে আস্তে তারা অনেক ভালো বন্ধু হয়ে যায়। বন্ধুত্ব থেকে তাদের সম্পর্ক প্রেম পর্যন্ত গড়ায়। ওইদিকে জিনের রাজা এ ব্যাপারে কিছুই জানতো না। রাজকুমার সবার অগোচরে মানব মেয়েকে বিয়ে করে নেয়। মানব মেয়ে তখনও জানতো না তার ভালোবাসার মানুষটা একটা জিন রাজকুমার। একদিন জিন রাজা তার ছেলের এই সম্পর্ক জেনে যায়, এই কর্ম সম্পর্ক জেনে যায়। রাজা অনেক রাগান্বিত হয়ে রাজকুমারের লোহায় খাঁচায় বন্দি বানিয়ে ফেলে এবং দুইটা রাক্ষসকে পাঠায় মানব মেয়েকে মেরে ফেলার জন্য। তখন মানব মেয়েটা ছিল সন্তান সম্ভবা। মানব মেয়েটা পেটে সন্তান আসার পর সে বুঝতে পারে এটা কোনো সাধারণ বাচ্চা না, কারণ বাচ্চাটা পেটের ভিতর থাকাকালীনই তার সাথে কথা বলতো, তাকে মা বলে ডাকতো, তাকে সকল বিপদ আপদে সংকেত আগেই দিয়ে দিত। রাজা যে দুইটা রাক্ষসকে পাঠিয়েছে মানব মেয়েকে মারার জন্য, সেই খবর আগেই তার পেটের বাচ্চা বলে দিয়েছে। এই পর্যন্ত বলে সোহানা আর কিছু মনে করতে পারল না। আমি জিজ্ঞাসা করলাম তারপর কি হলো? সোহানা বলল, তারপর আর মনে নাই ভাইয়া, অনেকদিন আগে শুনছি মায়ের মুখে, আর তখন আমি অনেক ছোট ছিলাম তাই ভুলে গিয়েছি। আমি কিছু একটা ভাবতে লাগলাম। আমি তো আমার ভীষণে দেখতে পেয়েছি মা সোহানার জন্মের সময় মারা গিয়েছে, তাহলে বাবার মৃত্যুর আগ পর্যন্ত যে মানুষটাকে আমরা মা বলে জেনে এসেছি সে কে ছিল? সোহানা বলল, কি হয়েছে, কি ভাবছিস তুই? আমার কাছ থেকে কি কিছু লুকানোর চেষ্টা করতেছস? আমি একটু আমতা আমতা করে বললাম, কই কিছু না তো। আর তুই এই গল্পের বাকিটুকু মনে করার চেষ্টা কর, সামান্য একটা গল্প মনে রাখতে পারস না, তোর মাথায় তো গোবর, আর গোবরও নাই ভেন্ডি। সোহানা রেগে বলল, ফালতু কথা বলবি না, তুই যে আমার ভাই এটা মনে রেখেছি এই বেশি। মনে আছে ছোটবেলার সেই কথাটা? আমি বললাম, সেই কথা আমার সারা জীবন মনে থাকবে। তুই কিল দিয়ে আমার পিঠ বাঁকা করে ফেলছিলি, এখনো আমার মেরুদণ্ড বাঁকা হয়ে বাঁকা হয়ে যায় সেদিন কথা মনে পড়লে। সোহানা হাসতে হাসতে বলল, আমার কি দোষ, একসাথে ঘুমিয়েছিলি, আমি স্বপ্নে দেখি তুই আমার গুলি করে মারতে চাইছস। আমি কিছু না ভেবেই তোর একটা লাগিয়ে বসি, সত্যি সত্যি সেটা লেগে যায়, কে জানতো। তখন আমি বললাম, খুব মহৎ কর্ম সম্পাদন করিয়েছেন আপনি, এখন আমাকে আমার কাজ করতে দিন, চেক করে দেখি মেয়েটা জীবিত নাকি মৃত। এই বলে আমি কথার গায়ে হালকা করে স্পর্শ করতেই কথার শরীর নড়ে উঠল। আমি একটু ভয় পেয়ে পিছিয়ে গেলাম। হঠাৎ কথা চোখ মেলে তাকিয়ে উঠে বসে পড়লো এক ঝাটকায়। আমি নিজের হাতের দিকে তাকিয়ে বললাম, আমার হাতে এত শক্তি, মৃত মানুষকে জীবিত করে ফেললাম। কথা কফিন থেকে উঠে এসে আমার সামনে দাঁড়িয়ে বলল, আমি মৃত না, গাধা। সোহানা বলল, তুমি কিভাবে জানলে আমার ভাইয়া একটা গাধা, ভাইরাল হয়ে গেল নাকি? আমি সোহানার দিকে চোখ আমি সোহানার দিকে চোখ বড় করে তাকিয়ে বললাম, আমি গাধা? তখন সোহানা বলল, তুই নিজেই যেহেতু বললি তাই আমি মেনে নিলাম, যা। তখন আমি বললাম, চুপ থাক ভেন্ডি। তাকিয়ে দেখলাম কথা মিটিমিটি হাসছে আমাদের ঝগড়া দেখে। তখন আমি বললাম, এই আপনি হাসছেন কেন? সেদিন আমাদের দুজনকে কি খাইয়ে বেহুশ করে করে তারপর উধাও হয়ে গিয়েছিলেন, কে আপনি সত্যি করে বলেন? তখন কথা বলল, আমি তোমাকে সত্য দেখানোর জন্যই ওই খাবার খাইয়েছিলাম, আশা করি অনেক কিছু জানতে পেরেছ। আমি সোহানার দিকে তাকিয়ে দেখলাম ও জিজ্ঞাসা সুলভ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি আমতা আমতা করে বললাম, না তেমন কিছু জানতে পারিনি। আপনি কে সেটা আগে বলেন, এতটুকু বুঝেছি আপনি আমাদের মতো সাধারণ কোনো মানুষ না। কথা হেঁটে গিয়ে জুজুকে কোলে নিয়ে আদর করতে করতে বলল, আমি চাঁদের পরী, এই বাড়িতেই আমি থাকি, তবে সব সময় না। তখন আমি বললাম, তার মানে আপনি আমাদেরকে এই বাড়িতে নিয়ে এসেছেন তাই না? প্রথম যেদিন আপনার সাথে ধাক্কা লাগলো ভুলবশত সেদিনই আমি এই বাড়িটা দেখতে পেয়েছিলাম, আপনি তাহলে আমাকে এই বাড়িটা দেখিয়েছিলেন? কথা কোনো উত্তর না দিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলো জুজুকে নিয়ে। আমি বললাম, সোহানা চল আমরাও নিচে নামি ওর সাথে, দেখি ও কোথায় যায়। দুজন দুজনের দিকে হাঁ করে তাকিয়ে আছি, কারণ আমরা যেদিক দিয়ে প্রবেশ করছিলাম বাসায় সেখানে এখন দরজা আছে। কথা সেই দরজা খুলে হেঁটে বের হয়ে যাচ্ছে। আমিও খুশি হয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়ে ঘর থেকে বের হয়ে গেলাম। অবশেষে আমরা চাঁদের পরী থেকে বের হলাম। তখন কথা বলল, আবার ফিরে আসতে হবে এখানে। এখন বের হয়ে গেলাম কারণ রাতে এই বাসায় একটা শানসুন পরিণত হয়, রাতের বেলা এখানে থাকা মানে মৃত্যু। তাই রাত হওয়ার আগেই তোমাদের বের করে আনলাম, আবার সকালে আসতে হবে। এদিকে দেখা যাচ্ছে বাড়ির ভিতর থেকে একটা কালো ছায়া, কালো ছায়াটার আগে গড়গড় করতে করতে জানালা দিয়ে তাকিয়ে আছে ওদের চলে যাওয়ার দিকে। কথা একবার পিছনে তাকিয়ে হালকা মুচকি হাসি দিল, এতে করে কালো ছায়াটা রাগে রাগে চিৎকার করে উঠল। তখন আমি বললাম, এই বাড়ির রহস্য কি আসলে? কথা বলল, সে অনেক লম্বা কাহিনী, পরে কখনো বলা যাবে। আমার ব্যাপারে তোমাদের সন্দেহ দূর করে দিচ্ছি। আমি হলাম অর্ধেক মানুষ আর অর্ধেক পরী। আমার মা ছিল একজন মানুষ আর বাবা ছিল জিন, তাই আমার জন্ম এভাবেই হয়েছে। সোহানা বলল, ভাইয়া এটা তো আমাদের মায়ের বলা সেই গল্পের মতো তাহলে। কথা একটু অবাক হয়ে বলল, তোমার মা তো তোমার জন্মের। আমি কথাকে থামিয়ে দিয়ে বললাম, সেসব কথা বাদ দেন, এখন বলেন আপনি আমাদের কাছে কি চান, কেন পরিকল্পনা করে এই বাড়িতে নিয়ে এসেছেন? কথা বলো, সেটা সময় হলে জানতে পারবে। এখন মনে হচ্ছে তোমরা ক্ষুধার্ত, চলো কিছু খাওয়া যাক। সোহানা বলল, হ্যাঁ। তারপর আবার আমরা তোমার খাবার খেয়ে বেহুশ হয়ে পড়ে যাই। কথা হাসতে হাসতে বলল, আরে না, সেটা অন্য একটা কারণ ছিল, ইয়াস জানে কারণটা, এবার আর তেমন কিছু হবে না। তখন আমি বললাম, বেহুশ হই আর যাই হই, আমার এখন খেতে হবে, ক্ষুধায় পেটের ভিতর লিভার কলিজা সবই যুদ্ধ করতেছে।
আমরা হাঁটতে হাঁটতে গিয়ে একটা পার্কে বসলাম। কথা বলল, তোমরা এখানে বসো, আমি খাবার নিয়ে আসছি তোমাদের জন্য। এই বলে কথা জুজুকে চুমু খেয়ে সোহানার কোলে দিয়ে চলে গেল। আমি বিড়বিড় করে বললাম, কেন যে বিড়াল হয়ে জন্ম নিলাম না, একটা চুমা খাইতে পারতাম। তখন সোহানা শুনে বলল, থাক ভাই দুঃখ করিস না, গাদাও কিন্তু একটা উপকারী প্রাণী। তখন আমি বললাম, ফালতু কথা বললে তোর কান ছিঁড়ে ফেলবো আমি। সোহানা উল্টে আমার কান ডলা দিয়ে বলল, আমি হুমকিতে বিশ্বাসী না, প্র্যাকটিক্যাল করতে বিশ্বাসী, প্র্যাকটিক্যাল করতে বিশ্বাসী, বুঝছ? আমি আ করে বললাম, কান ছেড়ে দে, আর হুমকি দিমু না তো, সরি সরি। সোহানা কান ছেড়ে দিয়ে বলল, আচ্ছা ভাই, ভাইয়া, এই কথাকে আমার বেশি সুবিধার মনে হচ্ছে না, কোনো একটা গাবলা আছে, ওর প্রতিটা কথায় কেমন যেন রহস্য লুকিয়ে আছে। আমি কান ডলতে ডলতে বললাম, কেন দেখছস মেয়েটা কত সুন্দরী, পাটের আসরের মতো চুল মেয়েটার, গোলাপের পাপড়ির মতো ঠোঁট, আপলের মতো গাল, স্টেডিয়ামের মতো কপাল, আর সাপের গর্তের মতো নাক। এত সুন্দরী মেয়েকে তোর সন্দেহ করা উচিত না বোন। সোহানা রেগে বলল, আরে গাধা, আমি ওর আচর আচরণের কথা বলছি। এরই মাঝে কথা ব্যাগ ভর্তি খাবার নিয়ে চলে আসলো। এসে বলল, দুই ভাই বোন মিলে কি ফুসফুস করছো, আমাকে একটু শোনাও, আমি শুনি। তখন আমি বললাম, তেমন কিছু না, আমার বোন আপনাকে। সোহানা আমার মুখ চেপে ধরে বলল, আসলে আমি আপনাকে নিয়ে অনেক প্রশংসা করছিলাম, কিন্তু আমার ভাই সেটা মানতে চাচ্ছিল না। কথা বলল, সেটা আর নতুন কি, ছেলে মানুষ সহজে কিছু মানতে চায় না। চলো এখন খাওয়া শুরু করা যাক। আমরা দেখলাম কয়েক কয়েক রকমের ভিন্ন ভিন্ন খাবার, সেগুলো থেকে এখনো ধোঁয়া বের হচ্ছে, গ্রান মাতাল হওয়ার মতো অবস্থা। কথা বলল, এগুলো আমাদের রাজ্যে সবচেয়ে প্রিয় খাবার, আমার স্পেশাল অতিথিদের জন্য এগুলো রান্না করি, একবার খেলে সারা জীবন মনে থাকবে। আমি বললাম, তার মানে আমরা স্পেশাল? শুনেই গলে গেল। সোহানার পক্ষ থেকে আপনাকে একটা কিস। সোহানা বুড়ো কুচকে বলল, ফালতু কথা না বলে খাওয়া শুরু কর। আমি বললাম, এক মিনিট, খাওয়ার আগে আমার একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, সেটা না জানতে পারলে আমার পেটে খাবার খাবে না, আমার পেটে খাবার খাবে না। কথা বলল, কি প্রশ্ন শুনি? আমি বললাম, আপনি বলছেন আপনি অর্ধেক মানুষ আর অর্ধেক পরী, তাহলে আমি জানতে চাই আপনার কোন অংশ মানুষ আর কোন অংশ পরী। তখন সোহানা বলল, এটাই তোর ইম্পর্টেন্ট প্রশ্ন? তখন আমি বললাম, হ্যাঁ। কথা এবার একটু রেগে বলল, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নাও। আমি আর সোহানা খাবার হাতে নিয়ে মুখে দিব, তার আগে পিছন থেকে কেউ একজন ডাক দিল, ইয়াস খাবার খেও না। সাথে সাথে চমকে গিয়ে পিছনে তাকিয়ে দেখলাম কথা দাঁড়িয়ে আছে। কথা আমাদের পিছনে থাকলে সামনে কে?